দর্শক বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি আমার পাঙ্গাসের পুকুর।
আমি গত 2 বছর পাঙ্গাস রেণু চাষ করতে গিয়ে একেবারে লস করেছিলাম, রেণু করতেই পারিনি। এ বছর কিন্তু একেবারে খুবই সুন্দর আমার রেণু হয়েছিল। সেই রেণুগুলো আলাদা আরেকটি পুকুরে করেছিলাম, সেখানে আমি কিন্তু প্রচুর পাঙ্গাসের রেণু বিক্রি করতে পেরেছি। তারপরে সেখান থেকে কিছু কাটাই করে এই পুকুরে এনে ছেড়েছিলাম। এখানেও মাত্র ছাড়ার 15 দিন পরে অনেকগুলো পাঙ্গাস মাছ তো এই পুকুর থেকে বিক্রি করা হয়ে গেছে। আর যেগুলো সেই ধানি পোনার মধ্যে একটু সাইজে বড় ছিল, সেই মাছগুলো আমি কিন্তু আমার এই পুকুরে কিন্তু রেখে দিয়েছি। আর সেগুলি এখন আমি নিয়মিত দেখাশোনা করছি। প্রতি বছর ঠান্ডাতে কিন্তু আমার পাঙ্গাসের রেণুগুলো হওয়ার পরে মারা যেত। তো এবছর ঠান্ডার অর্ধেকটা প্রায় চলে যাওয়ার পথে, আর মাত্র এক মাসের মতো ঠান্ডা হয়তো থাকতে পারে। এই এক মাস পার হয়ে গেলেই আর কিন্তু মাছগুলি মরবে না। ছোট সাইজের পাঙ্গাসগুলি জীবাণু অ্যাটাক করে বেশি, সেই কারণে মাছগুলি কিন্তু মরে বেশি। এবং পাঙ্গাসের ক্ষেত্রে হয় কি, আমি বিগত 2 বছরে দেখেছি, যখন মাছগুলি মরতে শুরু করে, মরার পরে মাছগুলি ভেসে ওঠে কম, নিচে তলিয়ে থেকে যায়, যার কারণে উপর থেকে অনেক সময় বোঝা যায় না। আর কিছু মাছ জীবাণু অ্যাটাক করার পরে সেগুলি পুকুরে কিন্তু উপরে ভেসে ভেসে একটু করে লড়াচড়া করে, অনেক সময় নিস্তেজ অবস্থায় ভেসে থাকে, তখন বোঝা যায় যে পাঙ্গাসে জীবাণু অ্যাটাক করে ফেলেছে। তো পাঙ্গাস মাছটি খুবই সেন্সিটিভ একটি মাছ, যে মাছটি জীবাণু অ্যাটাক করলে কিন্তু বাঁচানো মুশকিল হয়ে যায়, সাথে সাথে ব্যবস্থা নিতে হয়। বিগত 2 বছর আমার পাঙ্গাস সম্পর্কে খুব একটা অভিজ্ঞতা ছিল না। তারপর এবছর যারা পাঙ্গাস চাষি ভাই রয়েছেন তাদের কাছ থেকে আমি মোটামুটি ভালো পরামর্শ নিয়েছিলাম। নেওয়ার কারণে কিন্তু এবছর আটকাতে পেরেছি মাছগুলি। আর এবছর খুব একটা আমার মারা যায়নি বললেই চলে, খুব সুন্দরভাবে।